কি গো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? তোমাদের সাথে কদিন ধরে কথা হয় না, তাই আবার গল্প করতে চলে আসলাম। জানো আমাদের আজকে কি রান্না হচ্ছে? আজকে আমাদের জন্য পোলাও রান্না হচ্ছে। তোমরা কে কে পোলাও ভালো খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জানো আমার রান্নাবাটিতে এই গ্যাসটা নতুন কিনেছি, কেমন হয়েছে বলো তো দেখি। তোমাদের সাথে গল্প না করলে আমার একটু ভালো লাগে না। আমি রান্না দেখবো আর তোমাদের সাথে গল্প করব। তোমরা পোলাও খেতে ভালোবাসো তো? আমি ভীষণ ভালোবাসি। পোলাওয়ে বেশি বেশি করে ঘি দিলে আমার খুব ভালো লাগে, তাই না বলো? দেখো পোলাওয়ের কালারটা কি সুন্দর হয়েছে, ইয়েলো ইয়েলো। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানাবে, হ্যাঁ? আর শোনো, তোমরা সবাই চলে এসো আমার সাথে পোলাও খেতে, ঠিক আছে? তোমরা আর কি কি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, হ্যাঁ? আমিও কি কি খেতে ভালোবাসি তোমাদের বলবো, তোমরা বলবে আমাকে, ঠিক আছে? দেখো কি সুন্দর গল্প করতে করতে পোলাও হয়ে গেল। তাড়াতাড়ি তোমরা চলে এসো, আমরা সবাই মিলে পোলাও খেয়ে নিই। কি মজা কি মজা, মিষ্টি মিষ্টি পোলাও খাবো, তোমরা চলে।